Didi number one Rachana Banerjee যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন হুগলি লোকসভা কেন্দ্র থেকে। রচনার প্রার্থীপদ ঘোষণা হওয়ার পরে পরেই তার প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহাপাত্র যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে। এবার পরিচয় করা যাক রচনা দেবীর প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে। উড়িয়া ফিল্মের সফল অভিনেতা সিদ্ধান্ত মহাপাত্রের জন্ম উনিশশো ছেষট্টি সালে। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পায় তার অভিনীত প্রথম ছবি শ্রদ্ধাঞ্জলি। তারপর থেকে আর ঘুরে তাকাতে হয়নি সিদ্ধান্তকে। অসংখ্য ছবিতে সাফল্যের সাথে অভিনয় করেছেন সিদ্ধান্ত। উনিশশো আটানব্বই সালে তিনি উড়িয়া ছায়াছবির বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পান। একই সম্মানে তিনি আটবার ভূষিত হয়েছেন। রচনা বন্দ্যোপাধ্যায়ের সাথে তার বিবাহ হয়েছিল দু হাজার তিন সালে। অবশ্য সেই বিবাহ ভেঙে যায় এক বছরের মধ্যেই। রাজনীতিতে সিদ্ধান্ত যোগদান করেন দু হাজার নয় সালে। দু হাজার নয় এবং দু হাজার চোদ্দো দু দুবার তিনি বিজু জনতা দলের টিকিটে উড়িষ্যার ব্রহ্মপুর কেন্দ্র থেকে জিতে সাংসদ নির্বাচিত হন। দু হাজার চব্বিশে তিনি যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে এবং ব্রহ্মপুর কেন্দ্র থেকেই তার নির্বাচনে লড়ার সম্ভাবনা। এই প্রতিবেদনটা এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আমাদের পর্দায় চোখ রাখার জন্য অনুরোধ রইল সকলকে। প্রিয় দর্শক বন্ধুরা, অনিবার্য কারণবশত আমাদের চ্যানেল নামটি পরিবর্তন করতে হয়েছে। বন্ধুরা, আমাদের চ্যানেল লিঙ্কটি পাওয়ার জন্য ইউটিউব সার্চ বক্সে টাইপ করুন at the rate Mrinal one nine seven five. সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।